টুনি, আমার কাছে কোনো টাকা নেই, বাড়িতে কি কোনো খাবার আছে আজকের দিনটা খাওয়ার মতো?
না গো, বাড়িতে কোনো খাবার নেই। আমি তো ভেবেছিলাম তুমি খাবার কিনে নিয়ে আসবে, কিন্তু তুমি তো দেখি খালি হাতে এসেছো।
খালি হাতে আসবো না তো আর কি করব, হাতে কোনো টাকা পয়সা নেই। অন্য পাখির কাছে কাজ চাইতে গেছিলাম, কিন্তু কোনো কাজ পেলাম না। কাজ হলে কিছু টাকা পয়সা পেতাম, কিন্তু কোনো কাজই পেলাম না।
টোনা, তুমি কোনো কাজ পাচ্ছ না, তাহলে আমরা কি খেয়ে বেঁচে থাকবো বলো? হাতে কোনো টাকা পয়সাও নেই খাবার কেনার জন্য। এমন চলতে থাকলে তো আর দুদিন পর আমাদের না খেয়ে মরতে হবে।
না খেয়ে মরবো কেন? এই গ্রামে আমাদের কত বন্ধু আত্মীয় স্বজন রয়েছে, তারা অবশ্যই এই অভাবের দিনে আমাদের সাহায্য করবে।
তাহলে চলো আমরা আমাদের বন্ধু বান্ধবদের কাছ থেকে এই অভাবের দিনে কিছু সাহায্য পাই কিনা দেখি।
কি হয়েছে কালু? খুব খুশি মনে হচ্ছে। তোমাকে তো এর আগে এত বেশি খুশি দেখিনি। খুশি হব না কেন আবার? এই মাসে চিটারি বাটপারি করে অনেক পাখিকে ঠকিয়ে বেশ অর্থ উপার্জন করেছি, তাই তো আমার মনটা এত খুশি। তা না হয় হলো, কিন্তু তুমি এই খাবার ভর্তি থালা নিয়ে কোথায় যাচ্ছ? আজ সকালে খাবার খাওয়ার পর এই খাবারগুলো বেঁচে গেছে, তাই আমি খাবারগুলো ফেলে দিতে যাচ্ছি। কি হয়েছে টোনা আর টুনি, তোরা আমাদের বাড়িতে এসেছিস কেন?
কালু দাদা, কাকুলি দিদি, আমরা খুব বিপদে পড়ে তোমাদের বাড়িতে এসেছি। আমাদের খাবার কেনার জন্য টাকা পয়সা নেই, তোমরা কি আমাদের কিছু টাকা পয়সা ধার দিতে পারবে?
তোরা খুব গরিব, আমার কাছ থেকে টাকা পয়সা ধার নেওয়ার পর আমাকে তাড়াতাড়ি টাকা পয়সা ফিরিয়ে দিতে পারবি না, তাই আমি তোদের সাফ সাফ বলে দিচ্ছি, আমি তোদের কোনো টাকা পয়সা ধার দিতে পারবো না।
ঠিক আছে কালু দাদা। কাকুলি দিদি, তুমি এই খাবারের থালাটা নিয়ে কোথায় যাচ্ছ? ফেলে দিতে যাচ্ছ বুঝি? খাবারগুলো ফেলে না দিয়ে আমাদের দিয়ে দাও, আমরা খেয়ে নেব।
না, আমি খাবারগুলো ফেলে দেব, তবু আমি তোদের এই খাবার খেতে দেব না।
ঠিক আছে কালু দাদা আর কাকুলি দিদি, আমাদের সাহায্য করতে হবে না, আমরা অন্য কারোর কাছ থেকে সাহায্য চেয়ে নেব।
এরপর টোনা আর টুনি সাহায্য চাওয়ার জন্য ঈগল পাখির কাছে যায়। টোনা আর টুনির ধারণা ছিল ঈগল পাখি তাদের অবশ্যই সাহায্য করবে।
মোড়ল মশাই, আমরা খুব বিপদে পড়ে আপনার শরণাপন্ন হয়েছি। এই গত বেশ কিছুদিনে আমরা কোনো কাজ পাইনি, এই কারণে আমাদের হাতে কোনো টাকা পয়সা নেই। টাকা পয়সা না থাকার কারণে আমরা খাবারও ঠিক মতো খেতে পারছি না। টোনা আর টুনি, তোমরা এমন একটা সময় আমার কাছে সাহায্য চাইছো যখন আমার কাছে কোনো টাকা পয়সা নেই। আমি তোমাদের এখন টাকা দিয়ে সাহায্য করতে পারবো না, তবে হ্যাঁ, আমি তোমাদের এই বেলার মতো খাবার খাওয়াতে পারি। তোমরা আমার ঘরের ভেতরে চলো, আমি তোমাদের খাবার দিচ্ছি।
এরপর টোনা আর টুনি ঈগলের বাড়িতে খাবার খায়। খাবার খাওয়া শেষ করে টুনি ঈগল পাখিকে বলে,
আপনাকে অনেক অনেক ধন্যবাদ মোড়ল মশাই, আমাদের খুব খিদে পেয়েছিল, সকাল থেকে আমরা না খেয়েছিলাম। আপনি আমাদের খাবার দিয়ে অনেক বড় উপকার করলেন।
ঈগল পাখিকে ধন্যবাদ জানানোর পর টোনা আর টুনি সাহায্য চাওয়ার জন্য তাদের আরও একজন বন্ধু কবুতরের কাছে যায়। কবুতরের কাছে গিয়ে টোনা আর টুনি কবুতরকে বলে,
কবুতর দাদা, আমাদের এখন খুব অভাব, হাতে কোনো টাকা পয়সা নেই। তুমি কি আমাদের কিছু টাকা দিয়ে সাহায্য করতে পারবে? আমরা কিছুদিন পরেই তোমাকে সব টাকা ফিরিয়ে দেব। টোনা আর টুনি, তোমরা আমাকে ক্ষমা করো, কিন্তু আমার হাতে এখন তেমন একটা টাকা পয়সা নেই, তাই আমি তোমাদের এখন টাকা দিয়ে কোনো সাহায্য করতে পারবো না। তোমাদের যদি অন্য কোনো সাহায্য লাগে তাহলে আমাকে বলতে পারো, আমি তোমাদের সাহায্য করার চেষ্টা করব।
না কবুতর দাদা, আমাদের কিছু টাকা পয়সার প্রয়োজন ছিল, আমাদের অন্য কোনো সাহায্য লাগবে না। তারপরও তুমি আমাদের সাহায্য করতে চেয়েছো, তার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
এই বলে টোনা আর টুনি কবুতরের বাড়ি থেকে হতাশ হয়ে বের হয়ে আসে। কারোর কাছ থেকে সাহায্য না পেয়ে টোনা আর টুনি নিজেদের ঘরে ফিরে যায়।
কারোর কাছ থেকেই তো সাহায্য পাওয়া গেল না, তাহলে এখন আমাদের কি হবে? আজ না হয় মোড়ল মশাইয়ের বাড়িতে খেলাম, কাল তো আর কারোর বাড়িতে খেতে পারবো না। এবার বুঝি আমাদের না খেয়ে মরতে হবে।
জানি না টুনি, এবার আমরা কি করব। দাঁড়াও, আমাকে একটু চিন্তা করতে দাও, আর তুমিও চিন্তা করো, দেখো মাথায় কোনো বুদ্ধি আসে কিনা।
এভাবেই টোনা আর টুনি চিন্তা করতে থাকে। চিন্তা করতে করতে টুনির মাথায় একটা বুদ্ধি আসে। টুনি বলে,
আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, আমার যে গলার সোনার হার আছে সেটা বিক্রি করে দিই, তাহলে আমাদের হাতে বেশ কিছু টাকা আসবে। এই দুঃখের সময় এই একমাত্র সোনার হারটাই আমাদের ভরসা। সোনার হারটা বিক্রি করে যে টাকা পাওয়া যাবে তা দিয়ে আমাদের বেশ কিছুদিন চলে যাবে। পরে যখন আমাদের হাতে টাকা আসবে আবার একটা নতুন হার কিনে দেব।
টুনি, আমার খুব খারাপ লাগছে, অভাবের কারণে তোমার সোনার হারটা বিক্রি করতে হবে, কিন্তু বিক্রি না করেও তো উপায় নেই। যাও যাও, তুমি সোনার হারটা নিয়ে আসো।
এরপর টুনি তার সোনার হারটা নিয়ে আসলো। সোনার হারটা নিয়ে এসে টুনি টোনাকে বলল,
এই যে আমার সোনার হার, এটা অনেক বড় সোনার হার। এই হারটা বিক্রি করতে পারলে অনেক টাকা পাওয়া যাবে।
হ্যাঁ টুনি, তুমি ঠিকই বলেছ, এই হারটা অনেক বড়। এই হারটা বিক্রি করতে পারলে আমরা অনেক টাকা পাবো। এই হারটা বিক্রি করতে গেলে আমাদের শ্যাকরার কাছে যেতে হবে, আর তুমি তো জানোই শ্যাকরার বাড়ি আমাদের এই জঙ্গলের থেকে আরো দুই জঙ্গল পড়ে, তাই শ্যাকরার কাছে যেতে অনেক সময় লাগবে। এই জন্য আমরা কাল সকালে শ্যাকরার কাছে এই হার বিক্রি করতে যাব।
হ্যাঁ টোনা, তুমি ঠিকই বলেছ। এই সন্ধ্যার দিকে শ্যাকরার কাছে যেতে গেলে আমাদের বিপদ হতে পারে, তাই আমরা কাল সকালেই হারটা বিক্রি করতে যাব।
পরের দিন সকালবেলা টোনা আর টুনি নিজেদের সোনার হার নিয়ে শ্যাকরার উদ্দেশ্যে রওনা দেয়। এভাবে যেতে যেতে এক সময় রাস্তায় টোনা আর টুনি দেখে মাটিতে একটি পাখি পড়ে আছে। টোনা আর টুনি সেই পাখির কাছে যায় আর টোনা আর টুনি দেখে পাখিটি অজ্ঞান হয়ে পড়ে আছে।
দেখো টুনি, মনে হচ্ছে পাখিটার মাথায় আঘাত লেগেছে, এর কারণে পাখিটি অজ্ঞান হয়ে পড়ে আছে।
আমাদের পাখিটিকে সাহায্য করতে হবে, পাখিটির জ্ঞান ফেরাতে হবে।
এরপর টোনা আর টুনি পাখিটিকে সাহায্য করে, পাখিটির ক্ষতস্থানে ওষুধ লাগিয়ে দেয় আর পাখিটির মুখে পানি ছিটিয়ে পাখিটির জ্ঞান ফেরায়।
তোমাদেরকে অনেক ধন্যবাদ, তোমরা আমার প্রাণ বাঁচালে। তোমরা যদি আমার জ্ঞান না ফেরাতে তাহলে আমি হয়তো এখানে পড়ে থাকতে থাকতেই মারা যেতাম।
এটা তো আমাদের দায়িত্ব ছিল, কেউ যদি বিপদে পড়ে তাহলে আমরা তাকে অবশ্যই সাহায্য করব। কিন্তু আমাদের এখন যেতে হবে, আমরা খুবই ব্যস্ত আছি।
এই বলে টোনা আর টুনি আবারও উড়তে লাগলো শ্যাকরার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। কিছু দূর যাওয়ার পর হঠাৎই টোনা আর টুনির সামনে একটি পরী উপস্থিত হলো।
ওরে বাবারে, এটা আবার কি হঠাৎ করে আমাদের সামনে চলে আসলো? আমার তো মনে হচ্ছে এটা কোনো ভূত। এবার আমাদের কি হবে? আমাদের তো ভূতে ধরেছে। তোমরা ভয় পেও না, আমি কোনো ভূত নই, আমি হলাম একটা ভালো পরী। আমি এই জঙ্গলের সব ভালো পাখিদের সাহায্য করে থাকি। তুমি কোনো ভূত না, তুমি একটা পরী। তুমি ভালো পাখিদের সাহায্য করো, তার মানে তুমি আমাদের কোনো ক্ষতি করবে না। হ্যাঁ টোনা আর টুনি, তোমরা ঠিকই বুঝেছ, আমি তোমাদের কোনো ক্ষতি করব না, বরং আমি তোমাদের উপকার করব। আমি সব ভালো পাখিদের সাহায্য করে থাকি। তোমরা যখনই রাস্তায় পড়ে থাকা পাখিদের সাহায্য করেছিলে তখনই আমি বুঝে গিয়েছিলাম তোমরা ভালো পাখি। আমি তোমাদের ব্যাপারে সব জানি যে তোমরা খুব গরিব, তোমরা খুব কষ্টে আছো, তোমরা খুব ভালো পাখি, তাই আমি তোমাদের উপকার করতে চাই। তোমরা বলো, তোমরা আমার কাছে কি চাও? তোমরা যা চাইবে আমি তোমাদের তাই দেব।
আপনি তো আমাদের ব্যাপারে সবকিছুই জানেন, তাহলে আপনার যা ইচ্ছে আমাদের আপনি তাই উপহার দেন, আমরা নিজে থেকে কিচ্ছু চাইবো না।
ঠিক আছে, আমি জানি তোমাদের কি কি প্রয়োজন, তাই আমি তোমাদের সব কিছুই দিচ্ছি। টোনা আর টুনি, আমি তোমাদের এই সেলাই মেশিন আর টাকা দিলাম। তুমি টুনি এই সেলাই মেশিন দিয়ে কাপড় তৈরি করে বাজারে বিক্রি করবে, আর টোনা তুমি এই টাকাগুলো দিয়ে একটা দোকান দেবে। এর থেকেই তোমরা অনেক অনেক অর্থ উপার্জন করতে পারবে। তোমরা পরিশ্রম করো, তাহলে তোমাদের আর কোনো অভাব থাকবে না। আমি তোমাদের বাড়িটাও ঠিক করে দিয়েছি, যাতে তোমরা শান্তিতে থাকতে পারো।
পরী ঠিক যেমন যেমন বলেছিল টোনা আর টুনি ঠিক তেমন তেমন করতে লাগলো।
কিছুদিনের মধ্যেই টোনা আর টুনি বড়লোক হয়ে গেল। এখন টোনা আর টুনির কোনো অভাব নেই। তাহলে দেখলে তো বন্ধুরা, পরিশ্রম, সততা আর মানুষের উপকার করলে আমরাও গরিব থেকে ধনী হয়ে উঠতে পারি।